তিনি প্রাক্তন রাজ্যপাল, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। এটুকুন ইন্ট্রোডাকশনই বলে দেয় যে আজকে আমরা যার মুখোমুখি হয়েছি তিনি আমাদের সবার পরিচিত, বাংলার রাজনীতির অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব তথাগত রায়।
নমস্কার।
তার হঠাৎ করে তথাগতদার সম্মুখীন আমরা কেন হলাম, কেন আমরা তথাগতদার একটা মনে করছি যে এই মুহূর্তে তথাগতদার একটা ইন্টারভিউ নেওয়া উচিত, তার কারণটাও খুব ইন্টারেস্টিং। তথাগতদা মনে করছেন যে এই মুহূর্তে তথাগতদা ক্লিয়ার করবেন যে বিজেপির, রাজ্য বিজেপির স্বাস্থ্য এই মুহূর্তে খুব একটা ভালো নেই, আর সতেরো মাস পরে বিধানসভা ভোট, তার আগে যদি বিজেপি তেড়ে ফুড়ে না নামে তাহলে কিন্তু বিজেপির জন্য অ্যানাদার সেটব্যাক is waiting. ঠিক এভাবেই শুরু করতে চাই তথাগতদা, রাজ্য বিজেপির সাম্প্রতিক বর্তমান পরিস্থিতি কি খুব একটা সংকটজনক বলে আপনি মনে করেন?
সংকটজনক নয়, তবে সন্তোষজনকও নয়, আছে একরকম আর কি। সাংগঠনিক সমস্যা আছে, দিক নির্দেশের সমস্যা আছে, নেতৃত্বের সমস্যা আছে, এগুলোকে সমাধান করতে হবে।
তা আপনার কি মনে হয় যে আপনি হঠাৎ করে আবার সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ হয়েছেন, আপনি ফোর পয়েন্ট প্রোগ্রাম একটা দিয়েছেন যে কিভাবে রাজ্য বিজেপির স্বাস্থ্যোদ্ধার হয়, একটু বলবেন যে কি ফোর পয়েন্ট প্রোগ্রাম?
আমি তো ফোর পয়েন্ট প্রোগ্রাম নতুন করে দিইনি, অথবা আমি হঠাৎ করে ওই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হইনি। আমি সোশ্যাল মিডিয়ায় চিরকালই অ্যাক্টিভ এবং তারই ফলে আমার প্রায় এক লক্ষ আশি হাজার ফলোয়ার আছে টুইটারে। আমি প্রধানত টুইটার বা যেটাকে এখন এক্স বলা হয় সেই এক্স করি এবং তাতে আমার এক লক্ষ আশি হাজার ফলোয়ার আছে। তো এটা করেছি, তার সবাই ফলোয়ার, যে সবাই আমার সমর্থক তা নয়, অনেকে একদম কট্টর বিরুদ্ধবাদীও আছেন, কিন্তু তারা ফলোয়ার মানে তারা আমাকে ইগনোর করতে পারেননি। সমর্থক তো আছেনই, কিন্তু যারা আমার বিরুদ্ধবাদী তারা আমাকে ইগনোর করতে পারেননি। এখন যে জন্য আমি রাজ্য বিজেপির কথা বলেছি সেটা হলো যে নির্বাচন কাছিয়ে আসছে এবং এই নির্বাচনে কি করা দরকার সে বিষয়ে একটু পরিষ্কার ধারণা আমার আছে এবং সেই ধারণাটাকে রাজ্য বিজেপির কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই চেষ্টা করেছি।
আপনি রাজ্য বিজেপির সঙ্গে কথা বলেন না কেন ডাইরেক্ট?
রাজ্য বিজেপির সঙ্গে আমি প্রচুর কথা বলি, কিন্তু তার উপরেও এই জিনিসটা করা দরকার বলে আমি মনে করেছি, এর নানা রকম রাজনৈতিক কারণে।
তথাগত, আমি আমি সিম্পল যেই প্রশ্নটা, একটা খুব স্পেসিফিক প্রশ্ন এই মুহূর্তে আপনার লেখার থেকে এসছে বা বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে লিডারশিপ এই মুহূর্তে রাজ্য বিজেপির অন্যতম একটা ইস্যু। আপনি কি মনে করেন যে লিডারশিপের এই মুহূর্তে ক্রাইসিসটা কি বিজেপির?
লিডারশিপের সেরকম কোনো ক্রাইসিস নেই। কেন্দ্র থেকে একজন ফুল টাইম লিডার বা ফুল টাইম প্রেসিডেন্ট বিজেপির মোতায়েন করে দিতে হবে। কেন করে দিতে হবে? কারণ বিজেপি এমনি গঠনতান্ত্রিকভাবে একটি প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টি, এবং প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টিতে স্বাভাবিকভাবে যদি এ না থাকে, যদি প্রেসিডেন্ট না থাকে, পুরো পূর্ণ সময় প্রেসিডেন্ট না থাকে, তাহলে সমস্যা হয়। বর্তমানে সুকান্ত মজুমদার যিনি আছেন তিনি মন্ত্রীর ভারও সামলাচ্ছেন, মন্ত্রিত্বের ভারও সামলাচ্ছেন, এবং সেটা দিল্লিতে। আর রাজ্য বিজেপিতে কাজ করতে, প্রেসিডেন্ট হিসেবে কাজ করতে হলে তাকে কলকাতায় থাকতে হবে, সারা পশ্চিমবঙ্গ ঘুরতে হবে। দুটো কাজ একসঙ্গে সম্ভব নয়। সেই জন্য আমি মনে করেছি এবং বলেছি যে পূর্ণ সময়ের একজন প্রেসিডেন্ট দরকার।
আপনি কার দিকে? এই মুহূর্তে তো লোকে বলছে যে এই মুহূর্তে বিজেপির তিনটে, বিজেপি যদি একটা ক্যামেরা হয় তাহলে বিজেপি একটা ট্রাইপডের ওপর দাঁড়িয়ে আছে, একটা শুভেন্দু, একটা দিলীপ ঘোষ আর একটা সুকান্ত মজুমদার।
আমি তো আমার পোস্টেই খুব পরিষ্কার করে দিয়েছি যে আমি মনে করি এই মুহূর্তে শুভেন্দুর কোনো বিকল্প নেই। দিলীপ সুকান্ত তো মন্ত্রিত্বের দায়িত্বে আছেন। বিজেপির এমনিতে নিয়মই হচ্ছে যে একজন একজনকে একটা পদের বেশি দেবে না। তো সেক্ষেত্রে সুকান্তর দুটো পদ নিয়ে থাকা এটা ব্যতিক্রমীও বটে আর অসুবিধাজনকও বটে। সেই জন্য সুকান্তকে যখন কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রিত্বে বসিয়েছেন তখন তিনি মন্ত্রিত্বই সামলান, আর অন্য একজন হোক। দিলীপ ঘোষ বড় নেতা, কোনো সন্দেহ নেই, কিন্তু দিলীপ ঘোষ তো দু হাজার একুশ সালের নির্বাচনের সময় সভাপতি ছিলেন এবং দু হাজার একুশের নির্বাচনের সময় একটা ভরাডুবি হয়েছিল। বিজেপির এত বড় ভরাডুবি আমি আমার স্মৃতির মধ্যে কখনো দেখেছি বলে মনে পড়ে না।
কিন্তু দিলীপ দা কিন্তু
তার দোষটা তার দোষটা আবার তার তার দোষটা আবার দিলীপের ঘাড়ে আমি ফেলছি না, দোষটা আরেকজনের ঘাড়ে পড়ে।
কিন্তু দিলীপ দার আমলেই তো আবার বলেন যে উনিশে উনিশে সব থেকে বড় দিলীপ দার আমলেই।
এত সবিস্তারে বলা একটু অসুবিধে আছে, কিন্তু উনিশশো দু হাজার আঠেরো সালে বিজেপি খুব ভালো ফল করেছিল এবং এই ফলের ফলে একটা বিজেপির মধ্যে আত্মসন্তুষ্টি এসেছিল। সেই আত্মসন্তুষ্টির ফল কিন্তু মারাত্মক হয়েছিল। দু হাজার আঠেরো সালে বিজেপি সরি দু হাজার উনিশ সালে আঠেরোটি আসন পাওয়ার পরে সেই বছরই একটা উপনির্বাচনে বিজেপি তিন তিনটে আসনে হেরেছিল।
দু হাজার উনিশ।
এগুলোর কোনো বিশ্লেষণ হয়নি। যে কোনো রাজনৈতিক দল যারা সিরিয়াসলি রাজনীতি করে তাদের উচিত হচ্ছে কোনো সময় কোনো জয় হলে তো বটেই, আর
না, আপনি দিলীপ আপনি দিলীপ আর শুভেন্দুর মধ্যে
আর একটু বলতে দিতে হবে, মাঝখানে মাঝখানে কথা বলাটা ঠিক নয়, মাঝখানে কথা বললে আমার খেই হারিয়ে যায়, বয়স হচ্ছে তো ভুলে যাই আমি। তো যে কোনো রাজনৈতিক দল কি করে, যখন জয় হয় তখন তো বটেই, এবং যখন বিশেষ করে যখন হার হয় তখন খুব পুঙ্খানুপুঙ্খভাবে হারের কারণগুলো বিশ্লেষণ করে। বিজেপি এটা করেনি। বস্তুত বিজেপির এরকম কোনো মেকানিজম নেই, এরকম কোনো দলের মধ্যে কোনো যন্ত্র নেই যেটাতে এটা করা যায়। সেই জন্য আমি একটা থিঙ্ক ট্যাঙ্ক তৈরির ওপর জোর দিয়েছি এবং এটাও আমার এই বক্তব্যের মধ্যে একটা পয়েন্ট।
আপনি কি থিঙ্ক ট্যাঙ্কে আসতে চান? আপনাকে যদি প্রস্তাব দেওয়া হয়,
না না, একদম আসতে চাই না, আমি আসতে চাই না, আমাকে রাখলে আলাদা কথা, কিন্তু আমি নিজে থেকে কখনোই আসবো না।
আপনি আপনি কিসের জন্য মনে করেন তথা যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে Suvendu is better than Dilip?
এ কথা আমি প্রকাশ্যে কখনোই বলবো না, কখনোই বলবো না। আমি মনে করি যারা আমার, আমি যা রাজনীতি করি, বা এখন তো সক্রিয় রাজনীতি করি না, এখন আমি ইনডাইরেক্ট রাজনীতি করি, এবং কিন্তু সেখানে আমার যে সমস্ত রাজনৈতিক কমেন্ট্রি করি, কিন্তু সেখানে আমি যে সমস্ত মতামত ব্যক্ত করি সেগুলো থেকে যে কেউ বুঝতে পারবেন, এ সম্বন্ধে আমি বিশদে বলতে রাজি না,
না, এটা কি এইভাবে বলা যায় যে শুভেন্দুর নেতৃত্বের কি স্পেশালিটি আছে যেটা বাকিদের নেই?
এর চেয়ে বেশি আর কিছু বলা যাবে না।
আচ্ছা, আপনার ওই টুইটে আরও একটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে যে বিজেপিকে এই অ্যাসপেক্টটা থেকে বেরোতে হবে যে সেটিং তত্ত্ব। আপনি কি মনে করেন যে বাংলার মানুষের মননে এখনও তৃণমূল বিজেপি সেটিং তত্ত্বের
আছে বাংলার সব মানুষের নিশ্চয়ই নয়, আমার মনে তন্ত্র নেই, আমি বিশ্বাস করি না যে কোনো সেটিং আছে, কিন্তু বহু মানুষ মনে করেন সেটিং তত্ত্ব আছে। রাজনীতিতে ফ্যাক্ট আর পারসেপশন দুটো তো আলাদা জিনিস, এবং মানুষের রাজনৈতিক সমর্থন তৈরি হয় বা ভেঙে যায় পারসেপশনের মাধ্যমে মাধ্যমে মানে পারসেপশনের ফলে, সেটিংয়ের ফলে নয়। তো সেই পারসেপশনটা যেটা আছে এই সেটিং সম্বন্ধে, সেটাকে ভেঙে দিতে হবে।
আচ্ছা, আরও একটা জিনিস খুব ইন্টারেস্টিং যে এই মুহূর্তে আমরা দেখছি যে গোটা রাজ্যে বিজেপির আরও একটা যেটা আপনার পয়েন্ট থেকে উঠে এসছে যে বিজেপির সাংগঠনিক দুর্বলতা, যে আমরা দেখছি যে এই ছটা যে বাইপোল হচ্ছে তাতে বিজেপির ক্যান্ডিডেট সিলেকশন থেকে শুরু করে অন্তর্দ্বন্দ্ব এই গোটাটা প্রকাশ্যে চলে আসছে। এটা আপনাকে কতটা হতাশ করে এবং এটা কীভাবে অ্যাড্রেস করা যায়?
এটা তো আমি বলেছি যে একজন পূর্ণ সময়ের সভাপতি দরকার এবং কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে সেই সভাপতির পেছনে একশো শতাংশ সমর্থন দরকার। এটা যদি হয় তাহলে এই ধরনের অন্তর্দ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্ব কিছুটা আছে, সব দলেই আছে, বিজেপি শুধু একা নয়, তৃণমূলে তো মারাত্মক আছে, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বটা অন্যরকম। আর কংগ্রেস সিপিএমের কথা ছেড়ে দিলাম, কিন্তু সিপিএম একটা মানে অনুসরণ করবার মতন একটা গঠনতন্ত্র রাখে এবং তার মধ্যে অন্তর্দ্বন্দ্ব ম্যানেজ করবার জন্য তারা কিছু বিশেষ উপায় রেখেছে আর কি, বিশেষ উপায় আছে। সেসব ব্যাপারে সিপিএমের কাছ থেকে অনেক কিছু শিখবার আছে। কিন্তু আজকে এই অন্তর্দ্বন্দ্ব ম্যানেজ করবার জন্য আমার মনে হয়েছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন পূর্ণ সময়ের প্রেসিডেন্ট থাকা।
মানে পূর্ণ সময়ের প্রেসিডেন্ট আসলেই কি বিজেপির যে বর্তমান অবস্থা সেই অবস্থার থেকে বিজেপি মুক্তি পাবে বলে আপনি মনে করেন?
নেসেসারি আর সাফিসিয়েন্ট দুরকম হয়। হ্যাঁ, নেসেসারি কন্ডিশন, সাফিসিয়েন্ট কন্ডিশন। পূর্ণ সময়ের প্রেসিডেন্ট আনা একটা নেসেসারি কন্ডিশন, সাফিসিয়েন্ট নাও হতে পারে। অর্থাৎ পূর্ণ সময়ের প্রেসিডেন্ট আসা একেবারে নিশ্চয়ই প্রয়োজন, কিন্তু আনলেই যে বিজেপি এই পরিস্থিতি থেকে মুক্তি পাবে তা নয়, আরও বিজেপিকে আরও অনেক কিছু করতে হবে।
এই জায়গাটাই তো আপনি যে একটা পয়েন্ট এনেছেন এবং বাজারেও কিন্তু এটা একটা চাপা গুঞ্জন থাকে যে পূর্ণ সময়ের যে প্রেসিডেন্ট বিজেপি আনছে না, কেন আনছে না?
তা আমি জানি না।
এই এটাই এটাই কি আপনার সেই সেটিং তত্ত্বের দিকে অঙ্গুলি হেলন করছে?
এটা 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 না, এটা সেটিং এটা সেটিং তত্ত্বের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। পূর্ণ সময়ের প্রেসিডেন্ট কেন বিজেপি আনছে না এ বিষয়ে আমার কিছু আন্দাজ আছে, কিন্তু সেই আন্দাজ আমি এখন এখানে ব্যক্ত করতে রাজি নই। আর সেটার জন্য তোমাকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের বা কেন্দ্রীয় নেতাদের ইন্টারভিউ নিতে হবে। আমি ঠিক লোক নই এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য।
তথাগত দেখলাম আজকে অনেক বেশি মানে খুলে খেলছে না, তথাগত আজকে অনেক বেশি অনেক বেশি ডিফেন্সিভ।
খুলে খেলি যখন খেলবার মতন পরিস্থিতি হয়, খেলবার মতন ইস্যু থাকে, তখন তুমি বাংলাদেশ সম্বন্ধে জিজ্ঞেস করো না, আমি খুব খুলে খেলবো। কিন্তু আজকে বিজেপির সাংগঠনিক পরিস্থিতি সম্বন্ধে আমার এটুকুই বলার।
কেন বিজেপি সেন্ট্রাল লিডারশিপ কি অ্যাট অল বাংলাকে সিরিয়াসলি নিচ্ছে? নইলে না নিলে।
তুমি তাদের সিরিয়াসলি নিচ্ছে সম্বন্ধে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই, অবশ্যই সিরিয়াসলি নিচ্ছে, কিন্তু কেন কি তারা পদক্ষেপ নিচ্ছে এই ব্যাপারটা তোমরা ওকে ওদের ইন্টারভিউ করলেই ভালো হয়। কেন ওদের ইন্টারভিউ কারুকে করো না? আমি তো এটা দেখতে পাই না যে বিজেপি এখানকার কোনো মিডিয়া, মাস মিডিয়া, তারা আমাদের বিজেপির কেন্দ্রীয় নেতাদের ইন্টারভিউ করছে না কেন?
আচ্ছা তথাগত, আরও একটা জিনিস, আপনি কি মনে করেন যে যদি বিজেপি এই মুহূর্তে দাঁড়িয়ে তার এই আপনি যেই রেমিডিজের কথাগুলো বললেন, আপনি যে ওষুধগুলোর কথা বললেন, এই ওষুধগুলো ব্যবহার করলে বিজেপির স্বাস্থ্য উদ্ধার অ্যাটল সম্ভব?
তোমাকে তো একটুখানি আগে আমি নেসেসারি আর সাফিসিয়েন্ট দুটো কথা বললাম। কিছু কিছু জিনিস প্রয়োজন, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। সেটা যদি করা হয়, করা না হয় তাহলে এগোনোই যাবে না, কিন্তু সেটা করা হলেই যে এগোনো যাবে এমন কোনো কথা নেই, আরও কিছু করতে হবে। সেই জন্য বিজেপির এই যে পূর্ণ সময়ের প্রেসিডেন্ট আসা, এটা নেসেসারি কন্ডিশন, সাফিসিয়েন্ট নয়।
এবার এবার আমাদের যদি একটু কূটনৈতিক আলোচনায় যাই, যে আপনাকে কি এই মুহূর্তে ভারতের বাংলাদেশ পলিসি নিয়ে আপনি ওয়ারিড?
হুম খুব ওয়ারিড, খুব ওয়ারিড, খুব ওয়ারিড।
কেন ওয়ারিড বলছেন?
কারণ বাঙালি হিন্দু, আমি বাঙালি হিন্দু তো, এবং বাংলাদেশে যারা অত্যাচারিত, যারা নির্যাতিত, তারা বাঙালি হিন্দু, এবং তাদের মধ্যে আমাদের এই মুহূর্তে কোনো আত্মীয় আমার মনে নেই, দূরসম্পর্ক, খুব দূরসম্পর্কে কেউ থাকতে পারে, কিন্তু এক সময় তো আমাদের আদি নিবাস ছিল ওখানে। আমার বাবা মা দুজনেরই ওই ভূখণ্ডে জন্ম হয়েছিল, যেটা তখন নাম ছিল পূর্ববঙ্গ, পরে নাম হয়েছিল পূর্ব পাকিস্তান, এখন হয়েছে পূর্ব বাংলাদেশ। তো সেই ভূখণ্ডটা আমাদের হাত থেকে চলে গেছে আমাদের কিছু নেতাদের ভুলের ফলে। এই জিনিসটা আমাকে পীড়া দেয়। যাই হোক, সেটা হয়ে গেছে, গত শোচনা নাস্তি। কিন্তু যারা ওখানে থেকে গেছে, বাঙালি হিন্দু যারা ওখানে থেকে গেছে, তারা ওখানে বসে নির্যাতিত হবে, আর এই পারের বাঙালি হিন্দুরা সে বিষয়ে একেবারে উদাসীন থাকবে। এই জিনিসটা আমার ঠিক বরদাস্ত হয় না।
না, আমাদের সরকারের সরকারের পারফরমেন্স কি আপনি খুশি অন this?
নই তো, আমি তো বললাম যে সরকারের এ বিষয়ে আরো কূটনৈতিক চাপ, এই মুহূর্তে কূটনৈতিক চাপ, কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ।
কি করা উচিত, কি করা উচিত?
বাংলাদেশ নানাভাবে ভারতের ওপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল, সেই অর্থনৈতিক চাপ দিতে হবে। কিছু দেয়া হয়েছে, এমন নয় যে কিছুই দেয়া হয়নি, কিন্তু আরও দিতে হবে, এবং দিয়ে খুব পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে যে বাঙালি হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন করা চলবে না।
মানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের দেশের বাইল্যাটারাল ট্রেড থেকে শুরু করে আমাদের কালচারাল রিলেশনস, খেলা, সমস্ত রিলেশনই বর্তমান। কিন্তু গত কয়েক মাস ধরে কিন্তু সেখানে আমরা হিউম্যান রাইটস ভায়োলেশনের বারবার খবর পাচ্ছি। এটা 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 কি মনে হয় যে আমরা আমাদের একটু একটু সফট স্ট্যান্ড নিচ্ছি অন বাংলাদেশ?
একটু সফট স্ট্যান্ড তো দেখে মনেই হচ্ছে, সফট স্ট্যান্ড দেখে মনে হচ্ছে। এবং আমি একটা কথা বলবো যে আমাদের বিদেশমন্ত্রী যে আছেন, অর্থাৎ জয়শঙ্কর, তার মতামত এবং তার কর্মপন্থা সম্বন্ধে আমার গভীর আস্থা আছে। এর আগে এত ভালো বিদেশমন্ত্রী আমি খুব বেশি দেখেছি বলে মনে পড়ে না। কিন্তু বাংলাদেশের ব্যাপারে যে পরিমাণ দৃঢ় পদক্ষেপ নেওয়া দরকার, সেটা আমি এখনো ভারত সরকারের তরফে দেখছি না। এইটা নিতে হবে। বিশেষ করে বাঙালি হিন্দুর ওপর নির্যাতন বন্ধ করতে হবে। ভয়াবহ নির্যাতন হচ্ছে, বীভৎস নির্যাতন হচ্ছে, মানে মানুষ এ করতে পারে না। বাঙালি হিন্দুদের ওপর নির্যাতন করা খুব সহজ, কারণ বাঙালি হিন্দুরা প্রতিবাদ করে না। ভারতবর্ষে এরকম ধরনের অনেকে অনেক জাতিগোষ্ঠী আছে।
না, আপনি কি মনে করেন যে এটা এই যে যে চায়না ফ্যাক্টর, আমরা যদি পররাষ্ট্রের দিকে যাই, ফরেন পলিসি, চায়না ফ্যাক্টর কি আমাদের সরকারকে বাংলাদেশের প্রতি, প্রেজেন্ট গভর্নমেন্ট প্রতি একটু সফট হতে?
না, আমি সেটা জানি না। আমি আমি চাই কিন্তু এই হিন্দুর ওপর নির্যাতনের ব্যাপারে চায়না ফ্যাক্টর কোনো ফ্যাক্টর নয়। হিন্দুর ওপর আমি একটা তোমাকে আমি একটা অন্য ব্যাপার বলছি।
না, আমি বলছি যে এই এই মুহূর্তে যদি এই মুহূর্তে যদি কড়া কোনো পদক্ষেপ নেওয়া হয় বাংলাদেশের বিরুদ্ধে, তাহলে Bangladesh can go to Chinese.
হ্যাঁ হ্যাঁ শোনো, ভূগোলটাকে তো অস্বীকার করতে পারবে না। বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের ওপর নির্ভরশীল, অর্থনৈতিকভাবে তো বটেই। অতএব ভৌগোলিকভাবে একটা দেশের পঁচানব্বই শতাংশ স্থলসীমা আর একটা দেশে, একটা দেশের সঙ্গে খালি, এরকম পৃথিবীতে আর কোনো দেশ নেই, একটা দেশের সঙ্গে পঁচানব্বই শতাংশ স্থলসীমা। ভারতের সমস্ত নদী গিয়ে বাংলাদেশে ঢুকেছে। সমস্ত বাংলাদেশের, বাংলাদেশ যে নদীমাতৃক দেশ, তার ইয়ে যে ভাটিতে, তার সরি তার উজানে যত মানে নদীর যত উজান আছে সবটাই ভারতে। এই রকম অবস্থায় বাংলাদেশ কিছুতেই ভারতকে ইগনোর করতে পারবে না। ভারত প্রচুর চাপ সৃষ্টি করতে পারে এবং এই চাপ সৃষ্টি করা উচিত। এবং চীনের আমার মনে হয় না বাংলাদেশের হিন্দুদের কি পরিস্থিতিতে তারা আছে এই বিষয়ে চীনের কোনো মাথা ব্যথা আছে, শেষ করে নিই, চীনের কোনো মাথা ব্যথা আছে।
আমরা দেখলাম আমি দেখলাম মার্কিন
কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, তুমি বোধহয় এটাই জিজ্ঞেস করতে এসেছিলে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই ব্যাপারে খুব একটা স্পষ্ট উক্তি করেছেন, যেটা এর আগে আমি কোনো ভারতেরই কোনো নেতার মুখে এরকম শুনে এখনো এখনো প্রধানমন্ত্রী কেন এর আগে এতদিন ধরে অত্যাচার, বাঙালি হিন্দু নির্যাতন তো এই প্রথম হচ্ছে না, উনিশশো পঞ্চাশ সাল থেকে হচ্ছে।
এক্স্যাক্টলি ভারতেরই প্রধানমন্ত্রী এখনো করেননি এই ধরনের মন্তব্য। না, এটা রিসেন্ট ট্রেন্ড দেখি আমরা
এবং এ বিষয়ে আমার বই আছে, আমি এ ব্যাপারটা খুব গভীরভাবে গবেষণা করেছি।
এক্স্যাক্টলি, মানে আমি বলছি এই বর্তমান টাইম পিরিয়ডে দাঁড়িয়ে
তো না না বর্তমানের একটা ইয়েটা দেখতে হবে, বর্তমানের পটভূমিটা দেখতে হবে। সেই পটভূমির মধ্যে উনিশশো পঞ্চাশ সাল থেকে নির্যাতন হয়ে আসছে এবং এই নির্যাতিত লোকেরা তারাই সাফাই গিয়েছে। এই যে অশোক মিত্র, সুনীল গাঙ্গুলি, তা সবাই প্রয়াত, অশোক মিত্র, সুনীল গাঙ্গুলি, তপন রায়চৌধুরী, এরা সবাই তো বাংলাদেশ থেকে নির্যাতিত এবং বিতাড়িত। এরা এর সাফাই গিয়েছে, বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের বা পূর্ব বাংলার মুসলমানদের সাফাই গিয়েছে। এরকম করলে তো কোনো নির্যাতন কোনোদিনই থামবে না।
না, আমি আমি এই পয়েন্টটাতে আসতে চাইছি যে প্রেজেন্ট গভর্নমেন্ট যাদের বলা হয় যে যাদের আমলে আমরা দেখতে পাচ্ছি যে আপনি শেখ হাসিনাকে ভারতে কূটনৈতিক আশ্রয়দানটাকে কিভাবে দেখছেন?
স্বাভাবিকভাবে দেখছি, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। শেখ হাসিনা যে ভারতে এসছেন সেটা তো উনি পালিয়ে আসেননি, ওদের সেনাবাহিনীর হেলিকপ্টার ওকে আগরতলায় পৌঁছে দিয়ে এসছে। অতএব সেটা কোনোভাবে আমি ইয়ে করে দিই, হেলিকপ্টার বা ফিক্সড উইং এয়ারক্রাফট যেটাই হোক, সেটা তাকে আগরতলায় পৌঁছে দিয়ে এসছে। অতএব এটা কোনো, এটা অত্যন্ত স্বাভাবিক জিনিস। পাশের দেশের একজন রাষ্ট্রনায়ক যার সাথে ভারতের এতদিন ধরে সুসম্পর্ক ছিল, তার পেছনে একটা ষড়যন্ত্র তৈরি হয়েছে। সেই ষড়যন্ত্র চীনেরই হোক বা জর্জ সোরসেরই হোক বা হিলারি ক্লিন্টনেরই হোক, সেটা অন্য কথা, কিন্তু এই ষড়যন্ত্র তৈরি হয়েছে এবং সেই ষড়যন্ত্রের বলি উনি হয়েছেন। এ বিষয়ে তো ভারত তাকে এ দেবেই, আশ্রয় দেবেই।
মানে সেই আশ্রয়দানই কি ভারতের দিকে একটু আপনার একটা ব্যাক প্রেশার দিচ্ছে বলে মনে হয় যে আজকে দাঁড়িয়ে ইন্টারপোলে গেছে বাংলাদেশ, দুদেশের সম্পর্কের মাঝখানে শেখ হাসিনা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে?
শোনো, এইগুলো বাংলাদেশ ছেলে মানুষের মতন কাজ করছে। বাংলাদেশ এখন অরাজক অবস্থা। বাংলাদেশে কোনো সরকার আছে কি এই মুহূর্তে? বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী আছে কি এই মুহূর্তে? কেউই নেই। বাংলাদেশে একজন তথাকথিত পুরম পরামর্শদাতা আছেন, যিনি জানেন না, যার রাজনীতি সম্বন্ধে অভিজ্ঞতা শূন্য, এবং যিনি জানেন না যে আগামী দিনে কি করতে হবে। তিনি ওখানে তাকে আমেরিকানরা বসিয়ে দিয়েছে বলে তিনি একেবারে আহ্লাদে ডগমগ, এবং তিনি যখন যেরকম চাপ খাচ্ছেন সেরকম কথা বলছেন, একেবারে ফুটবলের মতন আচরণ করছেন। তো এই মুহূর্তে তিনি তো এই সমস্ত কাজ করবেনই। আজকে যেটা যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, এই পরিস্থিতিটা তো তার সৃষ্ট নয়, পরিস্থিতি এমনি হয়েছে। কোনো বাংলাদেশে কোনো সরকার নেই, সম্পূর্ণ অরাজক অবস্থা। সেখানে এরকম তো হবেই। সেখানে ভারতের পক্ষে চাপ সৃষ্টি করে অন্তত বাঙালি হিন্দুদের ওপর নির্যাতন বন্ধ করা নিতান্ত দরকার।
মানে ভারতকে কি জাস্ট এটা বাইল্যাটারালি এটাকে ডিল করা উচিত নাকি রাষ্ট্রসংঘে যাওয়া উচিত?
রাষ্ট্রসংঘে কেন যাবে? একদম বাইল্যাটারালি। আজকে বাংলাদেশের জল যাওয়া বন্ধ করে দিক, ভারতের হাতে তো ব্যারেজ আছে। ভারত বাংলাদেশ থেকে ডিম যাওয়া বা ভারত থেকে ডিম যাওয়া বন্ধ করে দিক। বিদ্যুৎ যাওয়া তো এর মধ্যেই বন্ধ হয়েছে, অবশ্য সেটা বেসরকারি হাতে ছিল এবং সেটা স্বাভাবিক। আমাকে পয়সা দেবে না অথচ তুমি আমার জিনিস নিয়ে যাবে, এটা কিন্তু কোনো যুক্তিযুক্ত কথা হলো? অতএব এটা হয়েছে। এবং বাংলাদেশ মাঝে মাঝে চিৎকার করবে, আমরা কেয়ার করি না, আমরা চীন থেকে লরি করে বিদ্যুৎ নিয়ে আসবো, হয়তো বলবে এরকম।
মানে টু সফট পলিসি বলছে।
হ্যাঁ, এখন টু সব পলিসি বলেছি যে ভারত বাংলাদেশকে ডমিনেট করবার অবস্থায় থাকা সত্ত্বেও কেন এই সফটনেস, আমি বুঝতে পারছি না। একটা কারণ আমি সবই বলতে পারি যে পশ্চিমবঙ্গীয় হিন্দুরা, পশ্চিমবঙ্গের হিন্দুরা, পশ্চিমবঙ্গীয় হিন্দুরা, পশ্চিমবঙ্গের হিন্দুরা যারা বাংলাদেশি হিন্দুদের নিকটতম আত্মীয়, তাদের এই ব্যাপারে যে কোনো হেলদোল নেই, এই জিনিসটা কিন্তু ভারত সরকারের পলিসিকে প্রভাবিত করেছে। যদি তামিলনাড়ুর তামিলরা শ্রীলঙ্কার তামিলদের কষ্টে বিচলিত হয়, সেই জন্য ভারত সরকার শ্রীলঙ্কার তামিলদের নিয়ে ভাবে, কিন্তু পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে তো সেই অবস্থা নয়। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে অবস্থা, পশ্চিমবঙ্গের লোক উদাসীন, বাংলাদেশ কি তো কোনো foreign country, Bangladesh, Afghanistan, Hawaii, Haiti,
কিন্তু foreign policy কি এই এই দেশের মানুষ কি ভাবছে অন্য দেশের?
অবশ্যই অবশ্যই ফরেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করে, নিশ্চয়ই করে।
হওয়া
আগে ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক রাখতো না কেন? কংগ্রেসের আমলে নরসিমা রাও প্রথম সম্পর্ক তৈরি করেন, কেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখতো না? আভ্যন্তরীণ ব্যাপারে, আভ্যন্তরীণ ভোট পাওয়ার কারণে।
মানে আপনি বলতে পারছেন যে বাংলাদেশের মানে পশ্চিম বাংলার হিন্দুদের যদি ওপার বাংলার হিন্দুদের প্রতি টান থাকতো তাহলে মোদি উড have been.
হ্যাঁ, আমি তাই মনে করি।
দাদা, আমার লাস্ট দুটো প্রশ্ন আপনার কাছে। আপনার মতে ভারত সরকারের এই মুহূর্তে দাঁড়িয়ে অন বাংলাদেশ কি ব্যবস্থা নেওয়া উচিত, কিভাবে অ্যাড্রেস করা উচিত ইস্যুটাকে?
কূটনৈতিক চাপ ব্যাপারটা তো এরকম এক কথায় বোঝানো যাবে না, কিন্তু কূটনৈতিক চাপ দিয়ে অনেক কিছু করা যেতে পারে। সেই কূটনৈতিক চাপটা পুরো দমে প্রয়োগ করা উচিত। বর্তমানে আমেরিকায় যিনি প্রেসিডেন্ট হয়ে এসেছেন তিনি বাংলাদেশ সম্বন্ধে অত্যন্ত ইতিবাচক কথা বলেছেন, মানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে অত্যন্ত ইতিবাচক কথা বলেছেন, হিন্দুদের ওপর নির্যাতন সম্বন্ধেও অত্যন্ত ইতিবাচক কথা বলেছেন। এমন নয় যে এইটাই ওর প্রথম ইয়ে প্রধান চিন্তা। আমেরিকার প্রেসিডেন্টের সারা পৃথিবী নিয়ে চিন্তা করতে হয়, তার মধ্যে বাংলাদেশের হিন্দুরা একটা ক্ষুদ্র অংশ, কিন্তু তার সঙ্গেও তা সেই ব্যাপারেও যে নিয়ে উনি এতটা সময় দিয়েছেন, এত কথা খরচ করেছেন, সেটাকে ভারত সরকারের কাজে লাগানো উচিত। সোরস, হিলারি ক্লিন্টন বা এরা যারা বাকি যারা ডেমোক্রেটিক পার্টিতে ছিল তারা তো এখন ওকে বাংলাদেশকে সমর্থন দিতে পারবে না। আর এই বিশে জানুয়ারি তো নতুন প্রেসিডেন্ট এতে বসে আসবে, পদে চলে আসবেন।
আমরা কথা বললাম তথাগতদার সঙ্গে, তিনি খুব স্পেসিফিক্যালি বললেন মূলত দুটো ইস্যু আমরা আলোচনা করলাম।
নমস্কার।
একটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত সরকারের বাংলাদেশের প্রতি কী নীতি নেওয়া উচিত। তিনি মনে করেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে যা চলছে তা নিয়ে এখানকার সরকারের, ভারত সরকারের যে কূটনৈতিক চাপ আরও বাড়ানো উচিত, একটু সফট নীতি নেওয়া হয়েছে। যদিও এই আলোচনায় তার ধারে কাছে সেটা আসে না গুরুত্বের দিক থেকে, কিন্তু রাজ্য বিজেপি নিয়েও তথাগতদার খুব ক্লিয়ার কাট বক্তব্য যে পার্মানেন্ট একজন সভাপতি আনলেই এ রাজ্যের বিজেপির হৃত স্বাস্থ্য পুনরুদ্ধারের পথে কিছুটা সঠিক পদক্ষেপ নেওয়া হবে। এনকেটিভি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।